Jafar panahi-র এই ছবিটার কথা মনে পড়লেই, ঠিক বলেছ, it was just an accident ছবিটার কথা মনে পড়লেই সেই কবিতার লাইনটা, বীরেন চট্টোপাধ্যায়ের কবিতার লাইনটা কানে ভাসতে থাকে। তার ঘর ভেঙে গেছে অকাল অনলে, তার মন ভেসে গেছে বন্যার জলে, তবু সে এখনও মুখ দেখে চমকায়, এখনও সে মাটি পেলে প্রতিমা বানায়। jafarpanahi হলো সেই লোক যাকে বলা হয়েছিল আপনি কুড়ি বছর, iran সরকার বলেছিল আপনি কুড়ি বছর কোনো স্ক্রিপ্ট লিখবেন না, যাকে ছ বছর জেল খাটতে হয়েছে শুধু সিনেমা বানানোর অপরাধে। This is not a film, taxi, white বেলুনের মতো, সার্কেলের মতো অসাধারণ ছবি jafarpanahi আমাদের দিয়েছেন। এবং এই দু হাজার পঁচিশেও দেখলাম jafarpanahi-র সেই ছবিটা it was not it was just an accident কানে গোল্ডেন পাম পেল। এবং এই ছবির মধ্যে আমরা খুঁজে খুঁজে পেলাম সেই জাস্টিসের গল্প। আমাদের চারপাশে আমরা চিৎকার করে বলি না, wewantjustice. রাষ্ট্রীয় ক্ষমতার ভয়ঙ্কর অত্যাচার থেকে আদেও কি মানুষ ন্যায় বিচার পায়? আর ন্যায় বিচার পাওয়ার প্রক্রিয়াটা ইতিহাস সমাজের সঙ্গে কিভাবে জটিল একটা প্রণালী হিসেবে উঠে আসে সেই বিষয়টা জাফর তুলে ধরলেন। এই ছবির একটা মুখ্য চরিত্র, সে এক সময় জেলের মধ্যে অত্যাচারিত হয়েছিল। তাকে যখন অত্যাচার করা হতো, তার চোখ বেঁধে রাখা হতো, সে একটা কণ্ঠস্বর শুনতে পেত। পরে তার মনে হলো ওরকম একটা লোকই রয়েছে তার চার চার তার চারপাশে, সে তাকে কিডন্যাপ করলো। তারপর ছবি তার মতো করে এগোতে লাগলো। ফলে jafarpanahi-র গল্পের মধ্যে আমরা কিন্তু একটা অন্য গল্প খুঁজি, স্বদেশকে খোঁজার গল্পকে খুঁজি। স্বদেশ মানে তো সেই মা। ফলে এই ভিডিও ক্লিপটা আমরা একটা শুনবো, jafarpanahi-র স্বদেশকে খোঁজা। মানবাধিকারের সংগ্রাম মানেই তো স্বদেশকে খোঁজা। আজকে যদিও মানবাধিকার কর্মীদের এখানে হবিষ্যি পাঠানোর কথা হবিষ্যি জার্নালিস্টরা বলে, কিন্তু মানবাধিকার মানে তো আসলে আমার দেশের উন্নতি ঘটানো, স্বদেশকে খোঁজা। একটা দেশে মানবাধিকার নেই মানে কি? সেখানে দেশ নেই। সেখানে শুধু রাষ্ট্র আছে, রাষ্ট্রীয় আইন আছে, কিন্তু দেশ নেই। ফলে সেই স্বদেশকে খোঁজার জায়গা থেকে আমরা এখন এক সাংবাদিকের কণ্ঠে তার প্রয়াত মাকে নিয়েও কিছু কথা শুনবো, যাতে করে jafarpanahi-র এই ছবির সঙ্গে কিভাবে অসংখ্য মানুষের কণ্ঠস্বর যে মিলেমিশে একাকার হয়ে যায় সেটা বুঝব।
हेलो, हम Naresh Jain, second son of Lucy Juniwal. Mother सिर्फ मदर नहीं होती, घर में कुकिंग के लिए पैदा नहीं होती। मदर एक चैप्टर होती है इतिहास की, वो ज्योग्राफी होती है, वो मैथ्स होती है, वो भूगोल होती है। Is mother. Mother का डेथ नहीं होता। शिल्पा जी ने, शिल्पा ने जो कहा, how will I live after, she is there everywhere. Mother का कोई डेथ नहीं होता। हमारे देश को देश माता बोला जाता है। तो मदर से जो हमने पढ़ के सीखा, आज हम एक जर्नलिस्ट हैं।
बंगाल में थोड़ा नाम है, हम हिंदी बहुत अच्छा नहीं बोल पाते हैं, बट आज एक चीज़ आप लोगों से सभी से बोलना है, स्पेशली मदर्स जो आज इधर आई हैं, पहले उस कस्टम को thanks दे दें जो हम लोग को किसी के मरने के बाद एक जगह खड़ा करा के कुछ बोलने का मौका देते हैं। होता है फूल के लिए पैसा है, चंदन के लिए पैसा है, धूप बत्ती के लिए पैसा है। हमारी देश के मदर्स फ्री में काम करते हैं उन संतानों के लिए जो संतान अभी मदर्स के लिए पीएफ के जैसे अकाउंट नहीं बना पाया। हमारा देश गरीब इसके लिए है क्योंकि हम लोग मदर के पास कभी खड़े ही नहीं हुए और वो सिस्टम नहीं बनाया।
এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে নরেশ জৈন কিন্তু একটা অন্য গল্প আমাদের সামনে রাখছেন, jafarpanahi-র মতো একটা অন্য গল্প রাখছেন। jafarpanahi কিন্তু শুধুমাত্র একটা কিডন্যাপিংয়ের গল্পকে তুলে ধরছেন না, jafarpanahi-র ছবি সেই মুখ্য ক্যারেক্টার কোনো একটা কিডন্যাপিংয়ের গল্পকে তুলে ধরছেন না। তার মনে হচ্ছে ওই মানুষটা আমাকে জেলের মধ্যে অত্যাচার করেছিল, এবার সে তাকে কিডন্যাপ করে আনছে। কিডন্যাপ করার পরও তার মধ্যে সন্দেহ তৈরি হচ্ছে, তার মনে হচ্ছে এই মানুষটাকে সত্যিই আমার ওপর অত্যাচার করেছিল, আমার তো চোখ বাঁধা ছিল। সেই সন্দেহের জায়গা থেকে সে আরও চার পাঁচজন যারা এর সেম অত্যাচারের শিকার হয়েছিল তাদের সামনেই মানুষটাকে তুলে ধরছে। নরেশ জৈনও দেখাচ্ছেন যে আসলে আমাদের চারপাশে একটা খোঁজার গল্প দরকার, যে খোঁজার গল্পের ভেতর দিয়ে আমরা মানুষকে আবিষ্কার করব। ঋত্বিক ঘটক বলেছিলেন না তার যুক্তিতর্ক গপ্পতে, বল মা মা মা, সেই মানুষকে আবিষ্কার, মাকে আবিষ্কারের গল্প। আর এই গল্পের ভেতরে যত আমরা ঢুকছি তত কিন্তু ওই we want জাস্টিসের প্রসঙ্গটা এসে যাচ্ছে। পৃথিবীতে জাস্টিস কাকে বলে? আইন এক অপরাধীকে শাস্তি দিল তাকেই কি জাস্টিস বলে? অথবা আমি আমার মতো করে আমার ওপর যে অত্যাচার করেছিলাম তাকে শাস্তি দিলাম তাকেই কি জাস্টিস বলে? এই দুটো অদ্ভুত কোয়েশ্চেনকে jafarpanahi আমাদের সামনে তুলে ধরছেন। এবং এই অদ্ভুত কোয়েশ্চেনকে কোন সময় jafarpanahi তুলে ধরছেন? যে সময় আমরা দেখছি গোটা বিশ্ব জুড়েই একটা নতুন ধরনের আপসার্চ হয়েছে। jafarpanahi-র গোটা এই ছবিটা জুড়ে দেখবেন কোনো হিজাবের ব্যবহার পাবেন না। It was just an accident ছবিতে দেখবেন ইরানি নারীরা কোনোভাবে হিজাব পরেনি। এবং এই ছবিতে যেটা ইরানি ছবির বিউটি, আমরা প্রত্যেকটা ছবিতে দেখেছি যে ভয়ঙ্করভাবে গাড়ি গাড়ির মধ্যে তারা ছবি করে ফেলে, কারণ ইরানের ডাইরেক্টররা বলে আলাদা করে লোকেশন সেট ইত্যাদি নিয়ে ছবি করতে গেলে ছবির খরচও বাড়ে এবং রাষ্ট্র আমাদের সেই সুযোগও দেয় না। তাই জন্য ইরানি ছবিতে গাড়ির ব্যবহার একটা অন্য উত্তেজনা, একটা অন্য দত্তনা তৈরি করে, অন্য একটা মাত্রায় নিয়ে যায়। এই ছবিতেও আমরা দেখলাম সেই লং শটের অপূর্ব ব্যবহার, অদ্ভুত অদ্ভুতভাবে ওয়ান টেকে কথা বলল গোটা ছবিটা। কিন্তু এই ছবিটার যে মূল প্রশ্ন, যে প্রশ্নের সামনে আমাদের আগে দাঁড়াতে হচ্ছে যে জাস্টিস কাকে বলে, এবং এই জাস্টিসের প্রশ্ন নিয়ে একজন শিল্পী জাস্টিসকে কীভাবে খুঁজবেন সেই প্রশ্নটাও কিন্তু jafarpanahi গভীরভাবে তুলে ধরলেন। আমাদের দেখবেন আদি কবি, একটু আমাদের ইতিহাসের দিকে তাকাই তাহলে ইরানের ইতিহাসের সঙ্গে আমাদের ইতিহাসেও জাস্টিসের বিষয়টা আপনি খুঁজে পাবেন। সেই আদি কবি বাল্মীকি, যিনি কিনা দস্যু ছিলেন, তার মধ্যে কবিতার ভাব কীভাবে তৈরি হলো, আমাদের মিথ কী বলে, তিনি দেখলেন একটা ক্রৌঞ্চি, একটা ক্রৌঞ্চের মৃত্যুতে ব্যাধ একটা ক্রৌঞ্চকে মেরেছে, একটা ক্রৌঞ্চি তীব্রভাবে চিৎকার করছে, সেই অদ্ভুত কান্নাটা আদিকবি বাল্মীকি প্ররোচিত করল রামায়ণ লেখার দিকে। তার মানে শিল্পের একটা আলাদা ধরনের জাস্টিস হয়, আইনের একটা আলাদা ধরনের জাস্টিস হয়। আইনের জাস্টিস হচ্ছে কার্যকারণ সম্পর্ক ভিত্তিক, সে কাউকে শাস্তি দিতে চায়। আর শিল্পের জাস্টিস হচ্ছে যে অন্যায় প্রবণতার ওপর সমাজটা দাঁড়িয়ে থাকে, সেই অন্যায় প্রবণতা থেকে বেরিয়ে যাওয়ার জাস্টিস। অর্থাৎ তোমাকে এমনভাবে মত প্রকাশের জন্যে যেন তোমাকে কেউ চোখ বেঁধে জেলে না পুড়ে দেয়, এই রকম একটা সোসাইটি আমাদের তৈরি করতে হবে, তার জন্যে জাস্টিস। তাই জন্য গোটা রামায়ণ জুড়েও আপনি দেখবেন এই জাস্টিসের বিষয়টাই উঠে আসছে। রাম তার মতো করে একটা জাস্টিস চেয়েছে, সীতা তার মতো করে একটা জাস্টিস চেয়েছে, রাবণ তার মতো করে একটা জাস্টিস চেয়েছে, শূর্পনখা তার মতো করে একটা জাস্টিস চেয়েছে। ফলে অনেকগুলো জাস্টিসের গল্প আমাদের সামনে এসছে। দুর্ভাগ্যের বিষয় কি, যে কোনো আমাদের সোসাইটিগুলো এখন যে জায়গায় চলে যাচ্ছে, হিন্দু হিন্দি হিন্দু হিন্দুস্তানের নাম করে, সেই জায়গা থেকে অন্য সমস্ত জাস্টিসের প্রশ্নগুলোকে সরিয়ে দিয়ে আমার কথাটাই শেষ কথা, আমি যা বলছি সেটাই শেষ কথা, এটাই আজকে কিন্তু ভারতবর্ষের একটা নিয়তি হয়ে উঠছে। আর সেই নিয়তির সামনে দাঁড়িয়েই কিন্তু jafarpanahi-র এই ছবিটা বলছে আমাদের সামনে, it was just এক জাস্ট অ্যান অ্যাক্সিডেন্ট আমাদের সামনে বলছে যে নিয়তির মানে কোনো একটা নির্দিষ্ট ক্ষমতার ভাষ্যই কিন্তু ইরানের কথা নয়। ইরানের কথা মানে শুধুমাত্র মৌলবাদীদের কথা নয়, ইরানের কথা মানে হচ্ছে তোমায় চোখ বেঁধে যে অত্যাচার করেছিল তার কথাটা ইরানের কথা নয়। ইরানের কথা হচ্ছে আমাদের জীবনের কথা। সেই জীবনের কথাই jafarpanahi খোঁজার চেষ্টা করেছেন। jafarpanahi হলেন সেই ফিল্ম মেকার, আপনি যদি this is not a film দেখেন, সেখানে দেখবেন তিনি যখন বন্দি অবস্থায় বাড়ির মধ্যে ছিলেন, তিনি মোবাইলে একটা ছবি করে একটা কেকের মধ্যে চিপস ঢুকিয়ে তিনি সেটা পামে পাঠিয়ে দিয়েছিলেন। আমাদের এখানে দুর্ভাগ্য, আমরা jafarpanahi-কে নিয়ে প্রচুর কথা বলি, কিন্তু jafarpanahi ধারায় যারা ছবি করার চেষ্টা করে তাদের নিয়ে পশ্চিমবঙ্গে একটা কথাও কেউ উচ্চারণ করে না। আমি একটা ছবি করেছিলাম, একটা বাজে একটা খারাপ ছায়াছবি, একজন লেখিকার একটা লেখা আমার ভালো লেগেছিল ভিলদের মহাভারত নিয়ে। তা তাকে যখন আমি বললাম সেই লেখিকাকে যে আপনার ছবিটা যদি খারাপও লাগে সেটাও নিয়ে দু লাইন লিখে দিন, সেই বিষয়টাও তারা লিখতে রাজি হয় না। একটা অদ্ভুত ইনসিকিউরিটির জগতের মধ্যে আমরা রয়েছি চারপাশে, যে ইনসিকিউরিটির জগৎটা রাষ্ট্র রাষ্ট্রীয় সন্ত্রাসের থেকেও বড় ভয়ঙ্কর জায়গা। jafarpanahi রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হচ্ছেন এটা আমরা বুঝতে পারছি, কিন্তু এই যে অদ্ভুত একটা ইনসিকিউরিটির জগৎ যেখানে যার বই নিয়ে আপনি কাজ করলেন তিনিও সেই বিষয়ে কিছু লিখতে চাইছেন না বা ভয় পাচ্ছেন পাছে, এইরকম একটা ইনসিকিউরিটির অদ্ভুত জগতের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এখানে দাঁড়িয়েই আমাদের যেটা বারবার প্রশ্ন হিসেবে উঠে আসছে যে jafarpanahi কিন্তু একটা দেখার ওপর খুব খুব জোর দিয়েছেন। যদি আপনি jafarpanahi-র জীবনটাকে দেখেন তাহলে দেখবেন একটা সময় কিন্তু ইরান ইরাক যুদ্ধের সময় jafarpanahi যুদ্ধের সেনাবাহিনীর ফটোগ্রাফার হিসেবেও কাজ করেছিলেন।
তিনি কুর্দ গেরিলাদের হাতে বন্দী হয়েছিলেন, ছিয়াত্তর দিন বন্দি জীবনে ছিলেন। ফলে তার অভিজ্ঞতার গল্পগুলো কিন্তু বারবার ফিরে ফিরে আসছে। এবং তার অভিজ্ঞতার গল্পগুলোর মধ্যে তিনি কি বলছেন এই ছবিতে, শুধু জাস্টিসের কথা নয়, তিনি বলছেন জেলের মধ্যে যে সমস্ত মানুষগুলোকে আমি ফেলে রেখে এলাম সেই মানুষগুলোর কথাও এখানে খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ যে মানুষগুলোর কথা আর বলা যাবে না। নিজের জেল এক্সপিরিয়েন্সকে ব্যাখ্যা করতে গিয়ে পানাহি বলছেন দুরকম এক্সপিরিয়েন্স আমি জেলের মধ্যে পেয়েছিলাম। প্রথম যেবার আমায় জেলে নিয়ে যাওয়া হয়েছিল সেবার আমার চোখ বেঁধে দেওয়া হয়েছিল আর আমি সেই কণ্ঠস্বরগুলোকে শুনতাম, কিছু কণ্ঠ আমার সঙ্গে কাজ করছে। দ্বিতীয়বার আমাকে একটা বড় জায়গায় রাখা হয়েছিল, সেখানে অনেক পলিটিক্যাল প্রিজনার্সরা আমার মতোই ছিলেন। তাহলে প্রথমবার আমি কারুর সঙ্গে আলোচনার কোনো সুযোগ পাইনি, দ্বিতীয়বার আলোচনার সুযোগ পেয়েছিলাম। ফলে আমি জেলের মধ্যে যাদের ফিরে ফিরে এসেছি তাদের কথাকেই বারবার তুলে ধরতে চেয়েছি। ফলে এটা শুধু জাস্টিসেরও প্রশ্ন না, এটা গণতন্ত্রের সেই ইস্তাহার, যে ইস্তাহার বলে যে জীবনটা আরও কেন সুন্দর হবে না, জেলে কেন মত প্রকাশের জন্য মানুষকে থাকতে হবে, বা জেলে যারা আছেন তাদের ওপর কেন ভয়ঙ্করভাবে রাষ্ট্রীয় নিপীড়নের নানা জায়গা চলবে। jafarpanahi-কে যখন সাংবাদিক প্রশ্ন করছেন, ধরুন যে লোকটা আপনাকে চোখ বেঁধে অত্যাচার করেছিল জেলের মধ্যে প্রশ্নবাণের ভেতর দিয়ে, সেই লোকটার সঙ্গে আপনার যখন যদি রাস্তায় কখনো দেখা হয়, আপনি যদি রাস্তায় দাঁড়িয়ে সেই লোকটার ভয়েসটাকে চিনে ফেলতে পারেন, তখন কি করবেন? jafarpanahi বলছেন জানি না। এই যে অদ্ভুত না জানাটা, এই না জানার সেলিব্রেশনই কিন্তু jafarpanahi-র এই ছবির মধ্যে আছে। আবার জানার বিষয়টাও আছে যে আমাদের একটা উন্নততর গণতান্ত্রিক সোসাইটি চাই, যে গণতান্ত্রিক সোসাইটিতে দাঁড়িয়ে আমরা অনেক বেশি আমাদের ভয়েসগুলোকে রেজ করতে পারবো, আমাদের ভয়ে থাকতে হবে না যে সরকারকে কিছু বললেই সে আমার ছবি কুড়ি বছরের জন্য চলতে দেবে না, এই ভয়ে থাকতে হবে না। এখন jafarpanahi-কে নিয়ে যখন আমরা কথা বলছি, সেখানে কিন্তু আব্বাস কিয়ারোস্তামিও এসে যান। আব্বাস কিয়ারোস্তামি the chest of the the chest of cherry ছবিটার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে jafarpanahi কাজ করেছিলেন। এবং টেস্ট অফ চেরি ছবিটাও কিন্তু খুব মজার ছবি। সেই ছবিতে আমরা কি দেখছি, একটা লোক আত্মহত্যা করতে যাচ্ছে ইরানীয় সমাজে, সে একটা রোলস রয়েস গাড়ি, সে একটা দামি গাড়ি, আমেরিকান গাড়ি নিয়ে, রোলস রয়েস না ভুলে গেছি গাড়িটা, রেঞ্জ রোভার গাড়ি নিয়ে ইরানি সমাজের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং লোককে বলছে আমার হয়ে তুমি কবর কেটে দাও, তোমায় আমি টাকা দেবো। কিন্তু কোনো মানুষই তার পাশে দাঁড়াচ্ছে না আত্মহত্যার, সে আত্মহত্যা করবে, এর পাশে কিন্তু কোনো মানুষই দাঁড়াচ্ছে না। ইরানের প্রাচীন সংস্কার, ইরানের মানবিকতা বোধ, এটা বলছে যে কেন তুমি জীবনকে এভাবে নষ্ট করতে চাও। এইভাবেই কিন্তু the chest of চেরিতে ভয়ঙ্করভাবে কিয়ারোস্তামি দেখিয়েছেন যে একদিকে ওয়েস্টার্ন মূল্যবোধ বনাম ইরানীয় সোসাইটির শেকড়ের গল্প, আর এই শেকড়ের গল্পগুলোর সঙ্গে তো আমরা একসঙ্গে বেজে বেজে উঠি। এই শেকড়ের গল্পকেই তো অদ্ভুতভাবে বুদ্ধ বুঝিয়েছিলেন আমাদের। আপনি যদি একটু আমরা সেই বুদ্ধদেবের সেই অদ্ভুত গল্পটার সামনে যদি একটু আমরা দাঁড়াই, তাহলে দেখব এই শেকড়ের সন্ধানকেই তো বুদ্ধ বুঝিয়েছিলেন। তিনি বলছেন কি, বুদ্ধকে একবার, গল্পটা শুনলে আপনাদের ভালো লাগবে, বুদ্ধকে একবার তার শিষ্য বুদ্ধকে একবার তার শিষ্য জিজ্ঞেস করল যে আপনি তো দুঃখ থেকে আমাদের মুক্তির কথা বলেন, আমাদের মহানির্বাণের কাছে নিয়ে যেতে চান, দুঃখের তীরে আমাদের নিয়ে যেতে চান, যেখানে দুঃখ আর আমাদের গাকে ছোবে না, কিন্তু আপনিও কি দুঃখ থেকে মুক্ত? আমরা তো দেখেছি আপনাকে যে আপনি আমাদের দুঃখ নির্বাণ কীভাবে প্রাপ্ত প্রাপ্তি ঘট ঘটবে আমাদের মধ্যে সেটা আপনি আমাদের বোঝান, কিন্তু আপনারও তো বয়স বাড়ে, আপনারও তো অসুস্থতা আসে, আপনাকেও তো একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে আপনি কোন জায়গা থেকে বলেন যে দুঃখের বিরুদ্ধে আমাদের লড়াই এবং দুঃখের বিরুদ্ধে আমরা মুক্তি পাব? তখন বুদ্ধ খুব সুন্দর বললেন, বললেন ধরো একটা যুদ্ধ তুমি করছো, যখন একটা তীর এসে তোমাকে লাগে তোমার শরীরে যুদ্ধ করতে করতে, তখন তুমি আহত হও। তখন সেই লোকটা যে প্রশ্ন করল, হ্যাঁ, ধরো সেই আহত হওয়াটা, তুমি আহত হলে একটা তীরের জায়গা থেকে, আরেকটা তীর এসে যদি সঙ্গে সঙ্গে লাগে, তাহলে তোমার আহত হওয়ার ডেন্সিটিটা আরও গভীর হয়ে যায়, তুমি আহত আরও গভীরভাবে হও। দুটো তীর এসে লাগলো, আগে একটা ছিল এখন দুটো হলো। তখন লোকটা বলল হ্যাঁ। তখন বুদ্ধ বলছে যে এই সমাজে তুমি যখন জন্মেছ তখন সামাজিক বিভিন্ন আক্রমণ থেকে তোমাকে আমি বাঁচাতে পারবো না। সমাজ তার মতো করে, পৃথিবী তার মতো করে তার বিভিন্ন রুলস দ্বারা মানুষকে চিরকাল অপ্রেস করবে। সেই সেই কথাটা ভলতেয়ারের মতো, man is born free but surrounded by chains. তুমি এই সমাজে যখন জন্মেছো সারাউন্ডেড বাই চেন্সের দ্বারা আটকে আছো, প্রকৃতির আটকানো রয়েছে যে জন্মেছো মানে চলে যেতে হবে এক সময়। দুই, সামাজিক বিভিন্ন নিয়মকানুন তোমায় আটকে রেখেছে, ফলে প্রথম তীরটার বিরুদ্ধে আমি লড়তে পারবো না। কিন্তু দ্বিতীয় যে তীরটা, যেটা আরেকবার তোমায় আঘাত করে, তুমি সবচেয়ে বেশি আঘাত পাও কখন? যখন এই আক্রমণগুলোকে নিয়ে তুমি তোমার মতো করে শুধু ভেবে যাও এবং এই আক্রমণগুলোর কোনো কুল কিনারা খুঁজে পাও না। প্রথম তীরটা খাওয়ার পরে যখন দ্বিতীয় দ্বিতীয় তীরটা আসে, সেই দ্বিতীয় তীরটা যাতে তোমার জীবনে না আসে সেইটা রোধের করার আমি চেষ্টা করবো। অর্থাৎ এই আক্রমণগুলো তোমার মনে যে বিরাট প্রভাব তৈরি করে, তোমাকে যে দুঃখের সাগরের সামনে নিয়ে যায়, তোমাকে যে মুক্তির পথ দেখায় না, সেটা রোখার আমি চেষ্টা করব। তো এখান থেকে মনে হয় যে বুদ্ধ একটা শোষিত সমাজ ব্যবস্থাকে প্রায় মেনেই নিয়েছিলেন যে সমাজে আক্রমণ থাকবেই, মানুষ মানুষের দ্বারা শোষিত হবেই, ফলে শোষণ মুক্তির, যাতে করে সেই শোষণের বিরুদ্ধে মানুষ না ভেঙে পড়ে, সেই দ্বিতীয় পার্টটা নিয়ে বুদ্ধ ইন্টারেস্টেড ছিলেন। কিন্তু এখানেই মনে হয় যে কার্ল মার্কসের এখানেই বিউটি, যে তিনি বলেছেন যে কেন মানুষ দ্বারা মানুষ শোষিত হবে, প্রথম তীরটাও বা মানুষের শরীরে কেন লাগবে, কিছু তো কিছু দুঃখ তো এমনিইভাবে মানুষ পাবে, মানুষ এসছে পৃথিবী থেকে চলে যাবে, এই দুঃখ তো আছেই, কিন্তু তার বাইরে আর্থসামাজিক কারণে কেন বারবার মানুষ তীরবিদ্ধ হবে, এই প্রশ্নটা মার্কস রেখেছিলেন। ফলে আমরা যদি jafarpanahi-র এই ছবিটা দেখি, this it was just an accident, তাহলে jafarpanahi কিন্তু ওই প্রথম দুঃখটা নিয়েও গভীরভাবে প্রশ্ন করছেন যে একটা সোসাইটিতে আমি কিভাবে, কেন একটা সোসাইটিতে আমাকে এরকম অত্যাচারের শিকার হতে হবে? এবং দ্বিতীয় যে তিনি যে প্রশ্নটা রাখছেন যে এই প্রথম দুঃখের পরিণতিতে আমার হৃদয়ে যে ভয়ঙ্কর সংকট তৈরি হচ্ছে, সেই সংকটের উত্তর আমি কিভাবে খুঁজব? আমি একজনকে কিডন্যাপ করে নিলাম, একটা কিডন্যাপিংয়ের বিকল্প কি আরেকটা কিডন্যাপিং হতে পারে? রাষ্ট্র আমায় তুলে নিয়ে গেল, আমিও রাষ্ট্রের একজনকে তুলে নিয়ে গেলাম, এই একটা ভুলের বিকল্প কি আরেকটা ভুল হতে পারে? এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে jafarpanahi রাখছেন। এবং এমন একটা সময় jafarpanahi এই প্রশ্নটা রাখছেন যখন গোটা বিশ্ব জুড়ে কিন্তু একটা খোঁজ চলছে, an eye for an eye whole makes the whole world blind. এই খোঁজের বিরুদ্ধে jafarpanahi এই উত্তরটা খুঁজছেন। এখানে দাঁড়িয়েই আবার আমরা সেই নরেশ জৈনের ভিডিও তার একটু আসবো। এই ভিডিওতে আমরা কি দেখছি? এই ভিডিওতে একটা সাংবাদিক বলা বলার চেষ্টা করছেন, তার মায়ের মৃত্যুর পরে পরেই তিনি বলছেন যে গোটা দেশটা তার কাছে একটা মায়ের মতো। অর্থাৎ সাংবাদিকদের আজকে অনেক বেশি একটা আবিষ্কারক হিসেবে উঠে আসতে হবে। এই যেন কেন উপনিষদের সেই কথা, কেন উপনিষদে কি বলা হচ্ছে, কেন উপনিষদে সেই অদ্ভুত উচ্চারণটা করা হচ্ছে যে ঠিক কী কারণে পৃথিবী এত প্রেমময় হয়ে ওঠে, সেই উচ্চারণটা কেন উপনিষদে খোঁজা হচ্ছে। ঠিক একই খোঁজার কথা তো নরেশ জৈন তার সাংবাদিকতা সত্তায় বলছেন যে চারপাশে একটা অদ্ভুত সাংবাদিকতার জগৎ তৈরি হয়ে গেছে, যে জগৎ আর কোনো কিছু খোঁজে না। সেই না খোঁজার জগতের সামনে দাঁড়িয়ে কিন্তু iran-এর ছবি এবং ভারতীয় ছবির একটা অদ্ভুত যুগলবন্দির চিত্র আমাদের সামনে আসে। ঋত্বিক ঘটকের যুক্তিতর্ক গপ্পতে দেখুন, সেখানে কিন্তু সেই লোকটা বলছে, সেই নীলকণ্ঠ বাগচি চিৎকার করে বলছে, বল মা মা মা। অর্থাৎ নীলকণ্ঠ বাগচিও যেন একটা সাংবাদিক হয়ে উঠছেন, তিনি যেন গোটা বিশ্বকে একটা নির্মোহ দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন এবং প্রতিটা দেখার পর তার মধ্যে যে যন্ত্রণা হচ্ছে সেই যন্ত্রণাগুলোকে দ্বিতীয় যে তীরটা তার তার শরীরে এসে বিঁধছে সেই তীরের বিরুদ্ধে তিনি লড়ছেন, প্রথম তীরটা যাতে না আসে তার জন্যে। ফলে সেটাও কিন্তু একটা জার্নির গল্প। ঋত্বিক ঘটকের যুক্তিতর্ক গপ্প দেখবেন একটা জার্নির গল্প, যেন একটা লং মার্চে কিছু মানুষ হাঁটছিলেন, সেই লং মার্চ হাঁটা মানুষগুলো বারবার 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 জটিল প্রশ্নগুলো তুলে ধরছেন। সেই জটিল প্রশ্নগুলোই কিন্তু jafarpanahi-র ছবি জুড়ে উঠে আসছে। jafarpanahi আজকে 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 সময়ে দাঁড়িয়ে স্টেট স্পন্সার্ড ভায়োলেন্সের বিরুদ্ধে অন্য ভায়োলেন্স কি কোনো কার্যকারী বিষয় হিসেবে উঠে আসে, এই প্রশ্নটা আমাদের সামনে রাখছেন। একটা অদ্ভুত ছবি ছিল, একটা অদ্ভুত ছবি ছিল আব্বাস কিয়ারোস্তামির ক্লোজ আপ। সেই আব্বাস কিয়ারোস্তামির ক্লোজ আপে আমরা দেখি একটা লোক যে ছবি কিচ্ছু জানেন, সে জীবনে ছবি করতে পারেনি, তবু সে নিজেকে ফিল্ম ডাইরেক্টর হিসেবে তুলে ধরছে একদল লোকের সামনে। যখন তাকে বলা হচ্ছে তুমি ভণ্ডামোটা করছো, বলছে আমি ভণ্ডামো করছি না, আর্ট এরকমই।
আর্টের ভেতর দিয়ে মানুষ কিন্তু তার না বলা কথাগুলোকে খুঁজে পায়। এই মানুষগুলো এতদিন ধরে যে সমাজ ব্যবস্থার মধ্যে ছিল, পুরনো কথাগুলোই তারা সত্যের মধ্যে দিয়ে খুঁজে পেয়েছে। আমি যখন তাদের বলছি আমি একজন ফিল্ম মেকার, আমি ফিল্ম করতে চাই, আমি তোমাদের নিয়ে একটা অন্য জগতে যেতে চাই, তখন কিন্তু এই মানুষগুলো আমার ভেতর দিয়ে একটা অন্য অপার্থিব সত্যকে পাচ্ছে, যে সত্য স্বাভাবিকভাবে তারা পেত না। ফলে এই অপার্থিব সত্যের সন্ধানই কিন্তু পানাহি তার ছবির মধ্যে দিয়ে করছেন। তিনি বারবার বলছেন যে কেন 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 এরকম একটা অদ্ভুত কন্ডিশনে আমায় দাঁড়াতে হবে, যেখানে দাঁড়িয়ে আমি আসলে কি আমার উপর অত্যাচার করেছে সেটাকেও খুঁজে পাবো না। কেন মত প্রকাশের কারণে শিল্পীর চোখ বেঁধে দেওয়া হবে? কেন এই দু হাজার পঁচিশ সালেও এই অবর্ণনীয় অত্যাচারের সামনে গোটা বিশ্ব দাঁড়াবে? ফলে গোটা বিশ্বকে আরও সুন্দর করার এক ব্রতর ছবি হলো it was the it was just an accident. ফলে এই অবধি রেখে বলেই আজকে শেষ করছি। আপনারা কেমন লাগছে Kathamukh-এর অনুষ্ঠান অবশ্যই জানাবেন, হই হই করে Kathamukh সাবস্ক্রাইব করবেন। আরও ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এই চ্যানেলগুলো বন্ধ হয়ে যাবে যদি আপনারা অ্যাক্টিভ পার্টিসিপেট না করেন। তাই Kathamukh-এর মাত্র ষাট টাকা দিয়ে মেম্বারশিপ নেবেন এবং অনেক নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দেবেন, পৌঁছে দেবেন, পৌঁছে দেবেন Kathamukh-এর কথাগুলো, ঠিক আছে?